ও নেতা, আর কতদিন জঙ্গলে বসে বসে পায়খানা করবেন আর মশার কামড় খাইবেন? কামব্যাক করবেন না? লন শহরে লন, আন্দোলন করে ইউনূস সরকারের নামাইয়া আঙ্গ হাসুয়া পারে আনি, কামব্যাক করাই। এই আর আমি কামব্যাকের কথা কইতেছ, এখানেও তো পায়খানা করতে যায় ভয় পাই, কুম্বালা জানি দেখা দইরা নিয়া পাছায় দুইটা দিয়া জেলখানায় বইরা তুই ডরে ডরে রইছি। ওই আবার কই শহরে যে আন্দোলন করতাম। ও নেতা, বুঝলা গেছেন গা, মজিব সৈনিক কোনো কিছুরে ভয় পায় না, গোলা বারুদরে ভয় পায় না, ইউনুসরে ভয় পায় না। আপনি সেই মজিব সৈনিক হইয়া এখানে বসে রইছেন, এটা মানায়? এই হারামজাদা, মজিব সৈনিকের আব্বু আম্মু খালু সবাই গেছে পলাইয়া, আর আঙ্গুর শেষরা কয়েকটা নেতা দেশে পইরা রইছি। ওরা মজিব সৈনিক হইয়া সাহস দেখাইতাম, আর বাপ খালুরা পাশে দেশে বসে বসে মজা দেখতো। ওই হারামি, ওরা তো টাকা পয়সা কামাই লইয়া গেছে, আঙ্গুর মতো নিরো লোকগিনিরা হালাই থুইয়া গেছে। এই নেতা, সাবধানে কথাবার্তা কয়েন, আপনি কিন্তু হাই কমান্ডের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে লাইছেন। এসব কথা কইতে নাই, কইতে নাই, এখন আমরা ক্ষমতায় নাই, আবার আমু না। ওরে আমার আশাবাদী রে, আগামীতে ক্ষমতায় আইব। ওই তোর ছেলে না, তোর নাতিও তো দেখতে পারবো না আগামীতে আওয়ামী লীগের ক্ষমতায়। যেই কাম কইরা গেছে, আবার গেছে দাদা বাবুদের দেশে, সবাই তো শুনলোই স্যাপ দে স্যাপ, জায়গা পাইলো না। ওই হাসু যদি মরতো না, তাও আঙ্গু দলটা টিকে থাকতো। এই নেতা, আপনি কিন্তু বেশি রকম করে লাইতাছেন, আপনারা এখনই দল থেকে বহিষ্কার করে দিব। দাঁড়ান, আমি খবর পাঠাইতেছি দিল্লিতে। এই আমার সাত কপালের ভাগ্য হবে যদি দল থেকে আমারে বহিষ্কার করে। আর এই বহিষ্কারটা যদি আরো এক বছর আগে করলো না রে, আমার তো চোদ্দ কপালের ভাগ্য লেগে যাইতো গা। তুই বল বল, দেখ আমারে বহিষ্কার করে কি না। এই নেতা, আপনারা মীরজাফর হইয়া গেছেন, দলের প্রতি মায়া নাই, টান নাই কে? এই আমরা দলের প্রতি মায়া দেখাইয়া দেশের ক্ষতি করি, নিজেরা জেলও যাই মরি, আর ওইদিকে ওরা লক্ষ কোটি টাকা আত্মসাৎ কইরা দাদা গোটা সে বইয়া বইয়া খাক। এইটাই তুই চাস? এই বেরেন নিয়া রাজনীতি করিস না রে, রাজনীতি করিস না। এই এই আমি বুঝতে পারছি আপনি মৌলবাদী দ্বারা আক্রান্ত হইছেন, আপনারা দিয়ে আর হইব না। আঙ্গ নতুন নেতা বিচারা লইতে হইব, যে কিনা এক নম্বর নাস্তিক হইব। এই এক নম্বর নাস্তিক হোক আর দুই নম্বর, তোদের কপাল আর ভালো হইব না রে।